মাছ মাংস যত কিছুই থাক না কেন সেহরিতে কিন্তু ভাত তেমন একটা খেতে ইচ্ছা করে না। তবে এরকম মজার একটা ভর্তা যদি থাকে তাহলে কিন্তু আপনি এক প্লেট ভাত নিমেষেই খেতে পারবেন। আজকে শেয়ার করব সেহরিতে খাওয়ার জন্য চিংড়ি ভর্তা, এবং এই ভর্তাটার জন্য এরকম মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো চিংড়ি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর সাথে লাগবে একটু বেশি করে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা। সামান্য একটু তেলটা গরম করে খোসা ছাড়ানো যে চিংড়িটা লবণ মেখে রেখেছিলাম সেটা একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই করার সময় কোনো ধরনের মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিছুই দিতে হবে না। আর চিংড়ি কিন্তু খুব বেশি কুক করতে হয় না, তাহলে কিন্তু একটু রাবারি বা চিউই হয়ে যায়, তখন কিন্তু আবার এটা হাতে মেখে ভর্তা করতে বেশ কষ্ট হবে। এই চিংড়িটা ভর্তা করার জন্য কিন্তু ব্লেন্ডার, পাটা, নোড়া বা হামানদিস্তা কোনো কিছুই দরকার হয় না। আমি তো এটা হাতেই একদম পিষে করে ফেলি। চিংড়িটাকে সামান্য একটু শ্যালো ফ্রাই করে নিব, যাতে চিংড়িটা সেদ্ধ হয়ে যায় ঠিকই, তবে ওভারকুক হয়ে শক্ত বা চিউই না হয়ে যায়। এবার এটাকে প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ওই একই তেলে আমি যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা সম্পূর্ণ দিয়ে একটুখানি ভেজে নিব। অনেকেই আছে কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করেন না, ঠিক এই কারণটাতেই আমি কিন্তু সামান্য একটু লবণ দিয়ে কাঁচা পেঁয়াজের যে একটা কাঁচা কাঁচা ভাব সেটা দূর করে নিব। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি যে ভেজে নিতে হবে তা না। কাঁচামরিচ কুচিটাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুবই সামান্য ছিল, হ্যাঁ, এই পেঁয়াজ আর মরিচটা ভাজার জন্য আলাদা করে তেল দিব না। সামান্য একটু যে তেল কড়াইতে লেগেছিল সেটা দিয়েই কিন্তু দেখেন আমি এমন পরিমাণে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি যে পেঁয়াজটা কিন্তু দেখা যাচ্ছে কাঁচা কাঁচা, বাট আসলে কাঁচা গন্ধটা জাস্ট দূর হয়ে গেছে, বাট কচকচে একটু ভাব রয়েছে। আর একটু লেবু দিলে এই ভর্তাটা খুবই মজা হয়। তো চিংড়িটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, মানে একেবারে ঠান্ডা করার দরকার নেই, তাহলে আবার হাত দিয়ে ভর্তা করতে বেশ কষ্ট হতে পারে। সামান্য একটু গরম গরম থাকতে থাকতে চিংড়িটা যখন একটু নরম অবস্থায় থাকে তখনই কিন্তু আমি চিংড়িটাকে হাত দিয়ে এরকম ডলে ভর্তা করে নিচ্ছি। অনেকের কাছে ভর্তা বাটার যে বাটনি থাকে সেটা যদি ঘরে থেকে থাকে তাহলে সেটা দিয়ে করবেন, আরও বেশি সহজ হবে। তো আমার কাছে তেমন কোনো কিছু নেই দেখে আমি হাত দিয়ে কিন্তু চিংড়িটাকে খুব ভালো মতো চটকে এরকম ম্যাশ করে নিচ্ছি। আর হালকা গরম অবস্থায় এই চিংড়িটা কিন্তু খুব সহজেই এইভাবে ভর্তা করে ফেলা যায় হাত দিয়েই। এবার ওই যে বললাম সামান্য একটুখানি লেবু আর একটু সরিষার তেল যাবে। সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয় বলেন, এটা তো লাগবেই। আর লেবুটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। বিশ্বাস করেন এই ভর্তাতে লেবু অন্যরকম একটা লেভেলের টেস্ট এনে দেয়। এরকম একটা ভর্তা যদি আপনি বানান, আপনি মানে রোজার সময় সেহরির কথা তো ঠিক আছে, বাট অন্য যে কোনো সময় সারা বছর দেখবেন যে আপনার যত মাছ মাংস রান্না থাকবে না কেন আয়োজনে, এই ভর্তাটা থাকবে সব থেকে হিট লিস্টে। বাসায় যদি মেহমান আসে তাও এটা ট্রাই করতে পারেন। আপনার মেহমান আপনার কাছে এই ভর্তার রেসিপি চাবেই চাবে। অথচ দেখেন এই ভর্তাটা কিন্তু আহামরি কোনো রেসিপি না, একদম সহজ। আর এই ভর্তার জন্য কিন্তু অবশ্যই একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করবেন, মানে যে পরিমাণে চিংড়ি থাকবে তার থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিবেন এবং পেঁয়াজটাকে হালকা একটু শ্যালো ফ্রাই করে কাঁচা ভাবটা দূর করে নেবেন আর লেবু দিবেন, ব্যাস ভর্তা মানে কি, এইটা দিয়ে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন আপনি, অন্য তরকারির দিকে তো যাবেনও না, এটা আমার গ্যারান্টি। এত মজা হয় এই ভর্তাটা। আর সাথে যদি একটু গরম গরম ভাত হয়, সাদা ভাত হতে হবে কিন্তু, সাদা ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট ওয়াও। আলহামদুলিল্লাহ আমাদের সেহরিতে একদম তৃপ্তি করে খেয়ে উঠলাম এই চিংড়ি ভর্তা দিয়ে। পরদিন আমরা যাচ্ছি হচ্ছে রেডি হয়ে আমাদের বাংলাদেশে যাব, যেহেতু বেশ কিছু শপিং রয়েছে, সেই শপিং টপিংগুলো করতে। এরই মাঝে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আমার খুব পছন্দের এলিজাবেথ আর্ডেনের রেড ডোর পারফিউমটা। আমাদের বাংলাদেশের যে বিজনেস পেজটা রয়েছে london ডিলস, এই পেজে কিন্তু অনেক আপুরা আমাদেরকে সবসময় বলেন, আপু তুমি কি পারফিউম আনিয়ে দিতে পারবা UK থেকে? আসলে কি UK থেকে কার্গোতে পারফিউম পাঠানো রেস্ট্রিক্টেড, পাঠানো যায় না। তবে কেউ যদি নিজে ফ্লাই করে তাহলে কিছু পারফিউম চাইলে ক্যারি করতে পারে। তো যেহেতু আমি বাংলাদেশ যাচ্ছি, আপনারা যদি আমার ব্যবহার করা এই মানে খুবই বেস্ট লাগে এই পারফিউমটা, কেউ যদি এটা অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন আমাদের london ডিলস পেজে। ইনবক্স করলে প্রাইস ডিটেলস সব কিছু বলে দেওয়া হবে। বেশ কিছু অর্ডার আমার এটা রয়েছে প্রি অর্ডারের। আমি যেহেতু নিজে ব্যবহার করি এই জন্য এই পারফিউমটা আমার কাছে খুব ভাল লাগে। সো প্রি অর্ডারের বেশ কিছু অর্ডার আমি এই পারফিউমটা নিয়ে যাব। আপনারা কি অর্ডার করতে চাইলে অর্ডার করে দিতে পারেন দু একদিনের মধ্যেই, কারণ আমার আসলে আর শপিং করার টাইম থাকবে না। আমি যেহেতু খুব শীঘ্রই বাংলাদেশ চলে আসবো ইনশাল্লাহ। সো লাস্ট মুহূর্তের কিছু কেনাকাটা বাকি রয়েছে, সেই কেনাকাটার জন্যই আজকে বের হচ্ছি শপিংয়ে। তো শপিং আসলে যেহেতু ঈদের শপিং এবং আমার ভাইয়ের বিয়ের শপিংও কিছু করব, তো শপিংয়ের মধ্যে আসলে খুবই তাড়াহুড়া। আর ঈদের শপিং বলে কথা, সবকিছু তো দেখানো যাবে না, তাই না? তাহলে তো ঈদ ফুরায় যাবে। তো আমাদের শপিংগুলো শেষ করে এখন ইফতারের জন্য আসছি। বেসিক্যালি আমাদের শপিং করতে করতেই অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে আর সময় হবে না আজকে, আজকে বাইরেই আমরা ইফতার করব। তো ইফতার কি করব কি করব, ডিনারটাও একসাথে হয়ে যাক। আমাদের যেহেতু পেরি পেরি অনেক পছন্দ, তো আমরা ডিসিশন নিলাম যে আজকে ইফতারে আমরা পেরি পেরিই খাবো।
তো বাচ্চা কাচ্চাকে সাথে নিয়ে শপিং শেষ করে এসেছি ইফতারে পেরি পেরিতে খাওয়ার জন্য। আর বাচ্চাদের পছন্দ থাকে ওয়েজেস, ফ্রাইস, এগুলো তো আছেই, আর আমাদের হচ্ছে পেরি পেরি চিকেন। তো এই দিয়ে হচ্ছে আমাদের আজকের ইফতার। আসলে ভাজা পোড়াটা তেমন একটা খাওয়া হয় না আপনাদের ভাইয়ার জন্য, বাট আমার কিন্তু ইফতারিতে ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলো খুব বেশি ভালো লাগে।
সিয়ারা বসছে ওয়েজেস নিয়ে, সেজা বসছে ওয়েজেস আর চিকেন স্ট্রিপ নিয়ে, সেজার মা বসছে কি উইংস আর সালাদ নিয়ে আর সস নিয়ে, আর সেজার পাপা বসছে উইংস, ওয়েজেস আর সস নিয়ে। বাহ, এটাই বাস্তব।
বুড়ি। বাংলাদেশে যাব বলে যেসব শপিংগুলো করছি, আসলে এত তাড়াহুড়ার মধ্যে সবকিছু হচ্ছে যে সব শপিংগুলো একসাথে আপনাদেরকে দেখাবো সেই সময়টাও হচ্ছে না। প্রতিদিনই কিন্তু আমরা টুকটাক টুকটাক করে এটা সেটা কিনছি, ইভেন অনলাইনেও অনেক কিছু অর্ডার করছি। আমার বাসায় তো একদম অনলাইনের পার্সেল এসে এসে ভরে গেছে। সবই আপনাদের সাথে শেয়ার করব যখন আমি বাংলাদেশের লাগেজগুলো গোছানো শুরু করব। সেই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন যে কি কি কিনছি না কিনছি, কি কি নিয়ে যাচ্ছি সব কিছু। তো রাত্রে বাসায় ফেরার পথে আমরা রয়্যাল মেইলের যেই ড্রপ অফ অপশন আছে সেখানে আমাদের সিয়ারা টক্সের কিছু খিমারের অর্ডার ছিল, সেই অর্ডারগুলো আমরা ড্রপ করে যাচ্ছি। যেহেতু রাত্রেবেলা রয়্যাল মেল বন্ধ হয়ে গেছে, তো ড্রপ অফ অপশনটাই আমাদের জন্য বেস্ট, যাতে কাস্টমাররা তাড়াতাড়ি এই খিমারগুলো পেতে পারেন।